আজকে ছোট ছোট ছানার মিষ্টি বানালাম, একদম ছোট ছোট। তো লালমোহনের ছোট সাইজটা। তো অ্যাকচুয়ালি অনেকটা ঘরে দুধ জমে গিয়েছিল, যেহেতু শীতের দিন দইটা সেভাবে বসানো হচ্ছে না, তো তার জন্য প্রায় 2 থেকে 2.5 লিটার দুধ জমে গেছে। তো আমি ভাবলাম যে দুধটা ছানা কেটে একটা কিছু করে নেই, খাওয়া হয়ে যাবে। তো তার জন্য প্রথমে আমি দুধটাকে ভালো করে টকবগিয়ে ফুটিয়ে তারপর ভিনিগারটা কিন্তু আমি জলের সাথে মিশিয়ে নিই, মিশিয়ে দুভাবে মানে দুভাগে দেই ভিনিগারটা। প্রথমে একটু দিয়ে নেড়ে দিই, তারপর মানে 50% ছানাটা কেটে যায়, তারপর বাকিটা দিয়ে নাড়া দিলে একদম পুরো পুরো ছানাটা কেটে যায়। তো দুধটার কালারটা এরকম হয়েছে, একটু রেড কালার, কারণ এটা অনেকটা জাল পড়েছে 2-3 দিন ধরে, তো সেই জন্য একটু গাঢ় হয়ে গেছে। আর ছানাটাও একটু মানে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো প্রথমে সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা এনে কেটে দিলে কিন্তু, ছানা কেটে দিলে তাহলে কিন্তু একটু হোয়াইট, মানে কালারটা একটু সুন্দর হয়, হোয়াইট হয়। তো ভালো করে দেখুন জল ঝরিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে এটা কাপড়েও বেঁধে তারপর জলটা নিংড়ে নেওয়া যায়, কিন্তু আমি কিন্তু মানে ছাঁকনিতেই নিয়ে নিয়েছি। নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে তারপর এটাকে হাত দিয়ে একটু মানে ম্যাশ করে তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো ময়দা, একটু এলাচ গুঁড়ো আর 1 চামচ মতো ঘি। তো এটার মেইন হচ্ছে হাতের তালুটা দিয়ে কিন্তু অনেকটা জুড়ে এটাকে ভালো করে ম্যাশ করতে হবে। তো যারা মিষ্টি দোকান তারা তো প্রচুর মানে এই ছানাটা মাখাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আমার হাতে অল্প ব্যথাও ছিল, তো সেইভাবে ডান হাতটা প্রেস করতে পারছি না, তাও যতটুকু চেষ্টা করছি, চেষ্টা করে তারপর করলাম। তো হয়তো ব্যথাটা না থাকলে আরেকটু ভালো হতো। তো দেখুন অল্প অল্প আমি তাই মানে সবটা একসাথে পারবো না, এই জন্য ছোটো ছোটো মানে করে অল্প অল্প করে নিয়ে তারপর তাহলে বোঝা যাবে যে পুরোটা ছানা মানে হাত দিয়ে যে করলাম ওটা ঠিকঠাক হয়েছে কি না। তো এই জন্য মানে সুবিধের জন্য ছোটো ছোটো করে মানে ভালো করে হাত দিয়ে, হাতের তালু দিয়ে ম্যাশ করে নিলাম। তো হয়ে গেছে, ছানাটা প্রায় রেডি হয়ে গেছে। এখন গোল গোল করে ছোটো ছোটো আকার, যে কোনো ইচ্ছে করলে যে কোনো আকারেই শেপ দেওয়া যায়। তো আমি গোল গোল করে ছোটো ছোটো করেছি, দেখতে সুন্দর লাগে, পুরো দেখতে মানে বড়ইর আকার, মানে মনে হচ্ছে ছোটো ছোটো বড়ই। তো এরকম গোল গোল করে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি মিষ্টি টিষ্টি আমি ততটা এত বানাতে পারি না, যখন যা ইচ্ছে মনে হয়, ধরুন একটা জিনিস রয়ে গেলো, একটা জিনিস আজকে ইচ্ছে করছে খেতে, তো একটু ট্রাই করি বাড়িতে, তো হয়ে যায়। মানে প্রথম দিন যদি একটু মানে কমতি থাকে তাহলে কিন্তু পরদিন ঠিক সেটা বোঝা যায় যে কোন জিনিসটা দিলে আর একটু পারফেক্ট হবে। তো রান্নাটা হচ্ছে।